পুরনো স্মৃতিচারণ করতে করতে আমি ঝুমা তোমাদের কাছে নিয়ে এলাম এক নতুন ভিডিও। দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে।
দাঁড়া, আগে ছবিটা তুলে নি।
কি একসঙ্গে দুটো জ্বালানো হবে?
লাইটারটা দিন আপনি, লাইটারটা দিন।
দাঁড়াও, দামি ফোনটা আসছে।
দামি ফোনটা দাও।
এই ছন্দা, ওই গাছটা কবে কারে আনা? লাকি বাম্বুটা
অনেকদিন।
দিয়ে দাও।
না না, সেটা না।
কি করতে হবে বলো?
কিচ্ছু করবেন না, আপনি চুপচাপ দাঁড়ান, আগে ফটোটা তুলে নিন। বলে অস্থির হবেন না একদম।
সুন্দর এবার তোল।
ডিলিট না রে।
দুজনকেই তো হাসতে বললো।
না, সুদীপ্ত দাকে একা তুলতে হবে নাকি?
না না।
হ্যাঁ, মনে ইচ্ছাটা
ওই রকমই আছে, আলাদা আলাদা। আমি বললাম না ফেসবুকে দেবে না।
এটা পরে, দাঁড়াও।
ভিডিওটা তোমরা যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, যাতে আমিও তোমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারি।
দিদির কাছে এসে মাথায় মাথায় লেগে।
ওরে বাবা,
ডাক্তার বার করেন।
হ্যাঁ,
বেশিরভাগ বেরোবে না, খবরদার।
ও
আরে
হবে না, তুমি আবার জ্বালাও।
একটা দেশ লেখা
তুলেছিস তো এটা?
ভিডিও করেছি।
বাবা,
হবে না, হবে না।
জিন্দেগি এক সফর है সুহানা।
এই জলের হাতে শাড়ি দাও।
তোমা তোর তেজ রে।
কাশিটা সরাসরি উঠে যাবে।
কাঠিটা উঠে যাবে কিন্তু।
না, এবার হ্যাপি বার্থডে কেক কাটা একসঙ্গে।
না বলো।
বলো।
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday Bharat, happy birthday Sudipta da.
সবাইকে হ্যাপি।
সবাই ভরত হ্যাপি বার্থডে।
ওগো।
হ্যাঁ নাও গো, আগে তুমি নাও গো। নাও, খাও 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 খাও।
এই দাঁড়া, অত
বাবা।
ওরে বাবা, খামচা খামচি করছে।
ধর। আগে ওদেরকে খাওয়াতে হয় না, তারপর তো। দিয়ে দাও, তোমার বোনকে দাও।
ওইটা দিয়ে এবার বড় ছুরি দিয়ে কাটো, ওটা দিয়ে কাটতে গেলে আরো ময়লা হয়ে যাবে।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ, নে।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
কি হাত দিয়ে দিয়ে দিচ্ছ?
না, মুখে।
হ্যাঁ, এখন নে।
কর, একটু করে দে। কেক খাওয়াবো, সে ছুটে তুলবি না। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, বলে তুমি কেকও খাওয়াওনি।
বরটাকে একটা মাত্র বর।
To you.
এই কি গন্ডগোল হয়ে গেছে?
না, কোনটা যেন কার ভুলে গেছি।
আরে Teesta.
Happy birthday to you, happy birthday to you.
Thank you. আচ্ছা, ওই জায়গাটা রাখ একটু সাইড করে, এটা রাখ।
এখানে রাখো, এই।
বুঝছো নে?
হুম হুম।
দাও তো দাও। মানে
শুধু নে।
ফেলা যাবে না, কিচ্ছু ফেলা যাবে না, দাঁড়া।
দাঁড়া, খেয়ে নি।
না, একটু দে, আমাকে একটু দে।
ভরতকে বেশি দিস না, এটা পুরোপুরি সুগারের।
দুটো পাঁচ করে খা।
এই যে।
ওই যে একটু খাও।
তবে এরকম কামড় দিবি তবে হ্যাঁ।
মা নকল গুড় দিয়েছে এর মধ্যে।
এই রে নকল।
তো এটা তো গুড়ের না তো।
আচ্ছা।
টিপি নে।
টেপি।
বাবা, সবাই মিলে
পারবে।
আরে ছন্দাকে দে।
দাঁড়াই তো।
আমি খাই না।
তার বোনের
আরে ছন্দা একটু খেয়ে দেখো, একটু মুখে দিয়ে দেখ।
না না, আমি খাই না কিন্তু।
আরে একটু মুখে দিয়ে দেখ না, খেয়ে দেখ।
চকলেট।
আরে এটা বেশি মিষ্টি না, খেয়ে দেখ ভালো লাগবে।
ওটা কি দুজন মিলে কাটবি?
মিষ্টি নিয়েছো? নাও, হাতে নাও।
কেক খাওয়াচ্ছে তো ডিনার হয়ে যাবে কিন্তু শেষ কথা।
তাই তো দেখছি। ভারত এটা খায় না, ভারত এটা
খায় না বলে তো আলাদা করে রেখেছি।
বললাম আমি তোকে।
অল্প অল্প।
কি হয়েছে?
এই দেখ, এবার টিপি লাগাবে রে।
এটা এটা হচ্ছে খায় না এটা।
কি খায় না?
ফটো তোল, ফটো তোল।
ফটো ফটো।
বাবা ফটোটা তুলে দে।
গালেরটা দেখো।
দে, বন্ধ হয়ে গেছে বোধহয়।
প্রতিশোধ হচ্ছে এটা? এটা প্রতিশোধ হচ্ছে?
অল্প, অল্প, অল্প।
একদম।
তুমি একটা টিপ বাংলা তোমাকে প্রতিশোধ, এই যে একেই বলে প্রতিশোধ।
এ ভাই কাছে।
দাঁড়াও, একবার,
একবার হয়ে গেছে।
দুবার মারতে হবে।
না, আর দিতে হবে না।
আর এক গালে।
কেমন হয়েছে বলি না তো?
ভালো হয়েছে খেতে।
লাগিয়ে নাও, আমি ভদ্রভাবে
না।
হ্যাঁ ভদ্রভাবে তোর মা এই যে শাশুড়ি করে নেবে, তারপরে কি হবে বল?
কেন গো?
হ্যাঁ
বাবা বলবে। তুমি লাগাবে না। তুমি তুলে লাগাচ্ছি না, তাহলে আমি পুরো বারো আস্তে করে, আস্তে করে।
তুলে দিলা, তুলে না, মুখে দেবো। ভদ্রলোক মুখে দাঁড়া, দাঁড়া।
হুম। কপালে না, তুমি গালেই দাও।
হ্যাঁ, বেশি বেশি করে দে তো, বেশি বেশি করে দে।
হ্যাঁ
এই একটু খা।
শোন আয়।
না না
না,
না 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 না।
নিজে আমাকে যেখানে ইচ্ছা দাও, আমি তো যেখানে ইচ্ছা দাও।
ইচ্ছা দাও,
আমি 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 ভালো মানুষ,
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
টিস্যু পেপার নিয়ে
আমি ভালো মানুষ।
হ্যাঁ, তুমি কথা বলো।
ওটা আগে ধুতে হবে তো।
দাঁড়া, এটা মুছে দি।
আচ্ছা আচ্ছা।
মারো
বল প্রয়োগ করতে হবে।
এটা প্লেন বাটার প্লেন কেক।
এ নাও। তোমার জন্য কেক নিয়ে এসছে কুলটুসি। এ নাও। ওগো, কেন?
ওগো।
না না,
না না, এর মধ্যে কাগজ নেই।
আমরা দুজন বাদ যাবো কেন? আমি আর বড়।
সবাই খাবে, শুধু আমি একা, সবাইকে দাও।
হ্যাঁ সবাইকে দেবো।
সবাইকে দেবো। দেখি খেয়ে দেখি।
এই তো
আস্তে এরকম ভাবে খায় নাকি কেউ? গায়ে পড়ছে।
এই তো এখান থেকে মাঝখান
আমার জন্য পাতলা একটা স্লাইস কেটে দাও।
হ্যাঁ, ওর জন্য রাখেন।
বাবা
যেটা ও খাবে সেটা সব খেয়ে নিলে হবে?
কেন? আমি তো
ওটাকে মাঝখানে ভাগ করো। ওটা মাঝখানে।
আরে সবাই খাও না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তো কথা কম বলো, কাজ করো, যেটা করছো করো।
বলছো গো, তোমার সাথে তো গিয়ে
হ্যাঁ খেয়াল নেই এতদিন।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ।
আমাকে এত কফি দিয়েছো কেন? আমাকে
তুমি সন্তুকে একটু দিয়ে দাও, সন্তু বেশি করে খায়। না, আমার কফি আমি
নে টান।
হ্যাঁ টান দিয়ে জিভি পোড়াই আর কি।
বুঝলো খাও, বুঝলো খাবো খাও।
কি বলতো ঠান্ডাটা ওইভাবে টান।
ও মা।
না না, এরকম করে রাখলে তারপর ধরো খুঁজে পেলে আরেকজন।
কেউ তো নেবে না, একটা জুতো তো কেউ নেবে না।
ভাবে কি
মানে এখানে পুরো সারা
এই ওরা ভাবে কি এই রে?
দাঁড়া দাঁড়া, ওই দেখ, এই রেল লাইনের পরে ভালো জুতো পরে দেখলাম আমি।
মনে থাকবে না তো এটুকু।
এই দেখেন বাটা ছাটা জুতো দোকানে হবে একটা একটা।
হ্যাঁ এই যে রেল লাইনের পরে
ওই তো ওর মধ্যেই হয়ে যাবে।
শুরু কর অন্তাক্ষরী লো হরি কা নাম।
মা গো।
বল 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 আবার বল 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 বল।
শুরু কর অন্তাক্ষরী লো হরি কা নাম, স্টার্ট করো ডান হাত।
লেগে বাবু কালাম। এই এত কঞ্চিসি কাসুন্দি দিয়েছো কেন? বেশি বেশি দাও। এই সস দেবো, সস।
হুম, কোথায়?
হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি। এই সস দেবো, সস।
না না সস না।
সন্তু সন্তু
না, আমি কাসুন্দি দিয়ে খাবো।
হ্যাঁ এক জায়গায় রাখ।
খাবে। দাদাটা কোথায়?
ওই তো ওখানে।
এই তো দাদা কাদা সব এক জায়গায়।
আর একটা বাটিতে সস পাবি।
হ্যাঁ সেটাই বলছি, এখানে হবে না।
ছোট্ট দেখে একটা বাটি।
দাও বাটি দাও, মেখে দিয়ে যাবো। বাটটা খেয়েছিস কখনো? সেটা খাওয়া। বাসা ফিশ।
শিওর?
একদম 200%। সব এখানে বাসাই দেয়।
যাই হোক, মাছটার মধ্যে কোনো বাজে গন্ধ নেই।
হুম হুম
গন্ধ
না,
বাসা ফিশে তুমি গন্ধ পাবে না তো।
বাসা মাছ ভালো মাছ।
হ্যাঁ, ওটাই গন্ধ পাবে না তো তুমি কোনো।
বাসা মাছ চিলি চিকেনও করে, এই চিলি ফিশও করে।
হুম। এই যে রয়্যালের এই রাইসটা না আমাদের দুর্গানগরে কেউ দেবে না, কোনো দোকান দেয় না রয়্যালের এই বিরিয়ানির রাইসটা। এই কি দিচ্ছ?
মাংস।
ও না, আমি আবার রাইস তুলছো নাকি? বেশ, আর দিন না।
আলু আছে না?
হ্যাঁ, আলু দিয়েছে।
ও আলু
কে আলু দেবে না?
তিস্তা। ওটা ছাড়িয়ে দে।
এর মধ্যে তিনবার দাদা বৌদিকে বিরিয়ানি খেয়েছি।
কিন্তু মট নট.
ডিম তো ডিমও খায় না।
দাদা বৌদির একটা জিনিস দেখলাম, দোতলার বিরিয়ানি আর একতলার বিরিয়ানির মধ্যে অনেক তফাৎ।
কেন? কোনটা ভালো?
কোয়ান্টিটি কম করে খেতে একই, কোয়ান্টিটি কম একতলায়, মাংসের পিসগুলো একটু স্টিফ, আর উপরেরটা বিরিয়ানি কোয়ান্টিটি অনেক বেশি, যেহেতু স্যালাড নেই ওতে, চাটনি নেই ওতে, জল নেই ওতে, নিচে জল দেয়।
হাড়গুলো এবার চুষ।
বিরিয়ানি খাওয়া কিন্তু মামুলি কথা।
হ্যাঁ, মামুলি কথা না একটা বিরিয়ানি খাওয়া।
একটা বিরিয়ানি খাওয়া কিন্তু
না, আমার পেট খালি থাকলে
না, ওদিকে কথা কইতেছি বলে দিতেই আছে, দিতেই আছে।
না, তাহলে একটা বিরিয়ানি খাওয়া যায় না। রয়্যালের কোয়ান্টিটিও রয়্যাল বেশি দেয়।
বন্ধুর দোকান।
তোমার বন্ধু দোকান হলেও আমরা তো খাই রয়্যালের থেকে সবসময়। বিরিয়ানি রয়্যাল, মোগলাই করে রয়্যাল দুর্ধর্ষ।
মোবাইলটা তো রেখেছিস কেন?
মোবাইলটা ধরেছি, সন্তু খাচ্ছিস সেটা তোলার জন্য।
লাস্ট কদিন
তুই খাচ্ছিস সেটাও তুলে নি।
কত করে নেয় প্লেট?
আমাদের হাতে
প্রাইসের ভ্যারাইটি আছে।
245 দিয়েছে।
কি বলো?
হ্যাঁ, এটা স্পেশাল স্পেশাল বিরিয়ানি।
স্পেশাল বিরিয়ানিটা এটা স্পেশালটা?
হুম।
তুমি নরমাল নিতে পারতো।
নর্মাল একটা হচ্ছে 205, তারপর 225।
ভালো ছিল।
হ্যাঁ,
আমি বলছি মাংসটা বড় দেওয়া দরকার আমার। এটা 200।
205-এ 100 গ্রাম মাংস, 225-এ 150 গ্রাম।
এই আমি মাংস খাই।
200 গ্রাম।
আমি দেবো।
ডিম দাও, ডিম
ডিমও দেবো, মাংসও দেবো।
মাংস খেতে পারছে না।
তুই আমাকে তুলিস কেন? হাইলাইট করছিস।
ওই যে তুই কি সুন্দর কথাগুলো বলিস, বেশ ভালো লাগে যে তোর কথাগুলো।
লাভ দেবো
এই আসছি তাহলে, টাটা টাটা সবাইকে।
গল্প আড্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল সকাল আসে সেসব গল্প আড্ডা হবে, এরকম কি করে খেতে এসেছি, খেয়ে চলে
হ্যাঁ। খেয়েই চলে যাচ্ছে। একদম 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 একদম। এরাই লেট করলো, আমি তাও আগে এসেছি।
আমার সকাল মানে 9টার আগে কোনো সকাল হয় না।
না,
9টার আগে আমার সকাল হয় না।
রাইটটা দাও, রাইটটা দাও।
তোর রাত্রি 9টার আগে সকাল হয় না?
না রে।
তুই ফিরিস কবে? তোর তো শনিবার তো।
দিনটাই, এই তো এখন পুরো বলা না না, এখানে যাচ্ছি বলে তাই, নাহলে
ওই সবারই রবিবারটাই আমি বলছি।
কোথায় কোথায়?
তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।